আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ Vungvang Idea চ্যানেলের আরেকটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। ভুট্টার বড়া দেখাবো। এই যে এটা ভুট্টা, পাকা ভুট্টা, কাঁচা ভুট্টা হলে বেশি ভালো হইতো, তারপরেও এটা একটা নতুন রেসিপি। ভুট্টাটা আমরা খুলবো। এই দেখেন কি সুন্দর কালার বের হয়। এই দেখেন, গুড, দেখছেন? এই যে ভুট্টা, এই ভুট্টাটা আমরা খুলে তারপর দেখেন কি কি করি। এই দেখেন একদম এই যে ভুট্টা, ভুট্টার রেসিপি হবে। এই ভুট্টাগুলো আমরা এইভাবে খুলে নিব। এই দেখেন পুরা ভুট্টা খুলে নিব আমরা। পাকা ভুট্টার বড়া হবে, maze pakora, corn pakora. আমরা পাকোড়া বানাবো। এর সাথে আরও কী কী লাগবে দেখাচ্ছি একটু পরে। আমরা ভুট্টাগুলো খুলে নেই। ভুট্টা খুলে আমরা এটা সিদ্ধ দিব। তারপরে ধীরে ধীরে কি কি করি দেখেন, খুবই মজাদার একটা রেসিপি হবে। ভুট্টার সাথে যা যা দিব আমরা, যে ডালের গুঁড়া ভিজে রেখেছিলাম, এখানে তিন ধরনের ডাল আছে, মসুর ডাল, খেসারির ডাল আর বুটের ডাল। এখানে আছে চালের গুঁড়ো, এটা চালের গুঁড়ো লাগবে, হলুদ সামান্য আর লবণ লাগবে, পেঁয়াজ কুচি, আর এখানে মরিচ আছে, কাঁচা মরিচ, আর এই ভাজার জন্য তেল, সয়াবিন তেল। তো আমাদের এই ভুট্টা খোলা হয়ে যাচ্ছে, এই যে। এরপরে আমরা এগুলো সিদ্ধ দিব। সিদ্ধ দিয়ে তারপরে কি করি দেখুন, আমাদের সাথেই থাকুন। আর এই Vungvang Idea চ্যানেল নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে রাখবেন। দেখবেন আরও মজার মজার নতুন নতুন রেসিপি, আনকমন আনকমন রেসিপি যা কখনো দেখেন নাই তাই দেখতে পাবেন এই Vungvang Idea চ্যানেলে। তো আমাদের এই ভুট্টা খোলা শেষ হয়ে গেল, আমরা এখন সিদ্ধ দিব। প্রিয় দর্শক, এই যে ভুট্টাগুলো সিদ্ধ করা হয়ে গেছে, এই যে সিদ্ধ করে নিয়েছি। তাতে সুবিধা হবে যে ভাজতে কম সময় লাগবে। এখন আমরা এটা পাটায় পিষে নিব, আদা বাটা করে নিব।
এই যে এরকম আধা বাটা করে সব নিয়ে নিব। এই যে সবগুলো বেটে নিব। এই যে সবগুলো এইভাবে বাটা হয়ে গেল। এই যে এখানে অর্ধেক বাটা হয়ে গেছে, আর এখানে অর্ধেক আছে। এই যে বাটা হচ্ছে ফিনিশিং, আধা বাটা করে এই ভুট্টাগুলো এইভাবে বেটে সব নিয়ে নিলাম। এইভাবে ভুট্টাগুলো সব বেটে নিয়ে নিলাম। এখন আমরা চুলায় চলে যাব, তার আগে এগুলো সব মিক্সিং করব। চলুন। আচ্ছা, এর সাথে আমরা মরিচগুলো এই দিয়ে দিব। একটু মরিচ বাইটে নেই, সামান্য একটু বাইটে নেই। লাল মরিচ আছে, সবুজ মরিচ আছে, অনেক ঝাল। মরিচটা কুচি করে দিলেও হয়, তবে বাইটে দিলে একটু বেশি ভালো হয়। অনেক ঝালের ফ্লেভার বেরিয়েছে। প্রিয় দর্শক, এই যে দেখেন, এটা ভুট্টাগুলো পাটায় পিষে নেওয়া হয়েছে আদা ভাঙ্গা করে। এই যে এখন এর সাথে মিক্সার করব এই যে ডাল ভিজানো, ডাল ডালের গুঁড়া ভিজানো, তারপরে চালের গুঁড়া, মরিচ বাটা, লবণ আর হলুদের গুঁড়া আর এই পেঁয়াজ কুচি। তা আমরা শুরু করছি মাখানো। দেখেন, ডাল দিয়ে দিলাম, পেঁয়াজগুলো একটু ভালো করে মাখায় নিব হালকা, একটু লবণ দিয়ে দিই, একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম। পেঁয়াজির মতো করে ভেজে নিব আর কি। পেঁয়াজির ডাল এগুলা আজকে হবে maze pakora, maze pakora বা কর্ন পাকোড়া অথবা ভুট্টার বড়া, পাকা ভুট্টার বড়া। এটা কাঁচা ভুট্টা করলে বেশি ভালো হয়, আমরা পাকা ভুট্টা করে দেখাচ্ছি, আপনারা করবেন সুযোগ পেলে।
চালের গুঁড়া, এগুলো কিন্তু সিদ্ধ চালের গুঁড়া, ভাত খাবার যে চাল, মানে সিদ্ধ চাল, সিদ্ধ চালের গুঁড়া এগুলা শুকায় নিছি। একটু মরিচ দিয়ে দেই পরিমাণ মতো, অনেক ঝাল মরিচ। চালের গুঁড়া দিয়ে দিলাম সামান্য পরিমাণ, ক্রাঞ্চি হবে তাহলে, অনেক ক্রাঞ্চি হবে চালের গুঁড়াটা দিলে। ভুট্টার বড়ার রেসিপি আপনারা দেখছেন। এই যে মাখানো হয়ে গেল, আমরা এখন চুলায় চলে যাব। চলুন চুলায় চলে যাই। এই যে আমরা চুলায় দিয়ে দিচ্ছি পেঁয়াজের মতো করে। এই যে তেলে দিয়ে দিচ্ছি, গরম তেলে। তেল একটু কম দিয়েছি, ডুবা তেলে ভাজবো না, কম তেলেই ভাজবো। এই যে সবগুলো দেওয়া হয়ে গেছে। এখন আমরা ভাজা হয়ে গেলে দেখাচ্ছি, ভাজা হবে উল্টায় দিব। এই যে সবগুলো উল্টায় দিলাম। এখন দুই পাশ বাদামি করে ভেজে নামিয়ে নিব। এইভাবে ভেজে নিব সব ভুট্টার বড়া। এই যে প্রিয় দর্শক, হয়ে গেল ভুট্টার বড়া, maze pakora. আমরা এখন নামায় নিচ্ছি। এই যে নামায় নিচ্ছি। এইভাবে আমরা সবগুলো ভেজে নিব।
পেঁয়াজি, ভুট্টার পেঁয়াজি বলা যায়। ডাল দেওয়া আছে, চালের গুঁড়া দেওয়া আছে, তিন ধরনের ডাল দেওয়া আছে। মূল উপাদান হলো ভুট্টা। এইভাবে সবগুলো ভেজে নিব আমরা। প্রিয় দর্শক, আপনারা আছেন Vungvang Idea চ্যানেলের সাথে। এই যে হয়ে গেল ভুট্টা দিয়ে ডালের পাকোড়া, ভুট্টার পাকোড়া, ভুট্টার বড়া, যেটাই বলেন, খুবই সুস্বাদু হয়েছে। এই যে এই যে দেখেন, এগুলো একটু ক্রাঞ্চি বেশি, এই যে এইগুলো একটু বেশি বেশি ক্রাঞ্চি হয়ে গেছে। এই দেখেন, আমি একটা খেয়ে দেখাবো অবশ্যই। গরম আছে, গরম আছে, ঠান্ডা কোনটা দেখি। এই যে এইটা একটু খাই, বিসমিল্লাহ, এটা খাই। ওরে বাবারে, শক্ত কুড়মুড়ে। এই যে হুম, সেই খালি বানাইবেন আর আত্মা বেড়ে খাবেন। হুম, খুবই কুড়মুড়ে। ভুট্টা দিয়ে পাকোড়া, ভুট্টার পাকোড়া, ভুট্টার বড়া, maze pakora. হুম, একবার খাইলে বারবার খাইতে মন চায়। আমার এই সুন্দর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং পরবর্তী নতুন নতুন ভিডিও পেতে আমার এই Vungvang Idea চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই বেল বাটন বাজিয়ে দিবেন, তাহলে নতুন নতুন ভিডিও পাবেন। আল্লাহ আপনাদের সুস্থ রাখুক। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।